বড় মানুষ একজন, বেবি দুইজন বসতে পারবে।
দুজন বসতে পারবে, অথবা বেবি দুজন থেকে তিনজন বসতে পারবে।
এটা কয়, এটা এটা কয় কিভাবে, মানে টু হান্ড্রেড।
এটা হচ্ছে এক্সপোলার টু হান্ড্রেড, এটা মডেল হলো এক্সপোলার টু হান্ড্রেড। এটা একশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, মধ্যে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা দেড়শো কেজি পর্যন্ত weight capacity.
কেমন, কোনটার কেমন দাম বলেন তো ভাইয়া?
Explorer two hundred যেটা, সেটার দাম হচ্ছে আটশো আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যেটা এক্সপোলার থ্রি হান্ড্রেড, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। চালানো যাবে পুকুরে, তারপরে দিঘিতে, তারপরে হচ্ছে আপনার যেগুলা ওই যে প্রজেক্ট থাকে, হ্যাঁ, বর্ষার সময় কিন্তু প্রচুর পানি হয়, বাচ্চাদেরকে নিয়ে সেখানে আপনার এটা চালানো যাবে।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে এক বছর বাচ্চার জন্য, জিরো থেকে এক দুই বছর বাচ্চার জন্য চব্বিশ ইঞ্চি, আর এটা সাড়ে আট ইঞ্চি হলো ডিপ।
চালান থেকে বলেন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
দোকানে যে আমরা সেল করি এগুলো হচ্ছে নয়শো সাড়ে নয়শো করে। তো ভিডিও দেখে যারা আসবে, ভিডিও দেখে যারা নক করবে তাদের জন্য সাতশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, অর্থাৎ চৌত্রিশ ইঞ্চি লম্বা হবে আর ডিপ হবে দশ ইঞ্চি ডিপ হবে।
দশ ইঞ্চি।
দাম কত টাকা?
হ্যাঁ, আর আর এটা প্রাইস থাকবে হলো নয়শো পঞ্চাশ টাকা।
বন্ধুরা ভিডিওটা যারা পেজ থেকে দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন, অনেক বন্ধুদের উপকারে আসবে। বলেন ভাই, এটা কি যেটা
আচ্ছা, এরপরে এটা থাকবে হচ্ছে বক্সার। হ্যাঁ, এটা হলো বক্সার।
বক্সার, মানে ওকে মারলে কিছু হবে না?
হ্যাঁ, বাচ্চারা আপনার দাঁড়া দাঁড়া না, এটা আপনার যেভাবে করে একটা ব্যালেন্স, এটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে।
চমৎকার, ওকে ভাই, হুম,
এটা আপনার তিনটা চারটা করে কালার হয়, ডিজাইন হয়।
আচ্ছা,
আর এটা প্রাইস থাকবে হলো গিয়ে আটশো পঞ্চাশ টাকা। আনসেট সিস্টেম, এটা আপনি চাইলে কোথাও বারান্দায়, বাগানে, ছাদে, এটা রোদ্রের মধ্যে আপনার দেওয়া যাবে এবং সেট করে রাখা যাবে।
হুম, খোলা কিন্তু খুবই সহজ, দেখেন এখানে কিন্তু দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটা হলো ভ্যালকো সিস্টেম, এই যে দিলে পুরোটা ওপেন হয়ে যাবে, এটা পুরোটা খুলে ফেলা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
যেখানে মাপ দেন বাষট্টি ইঞ্চি, আর এটার হাইট হলো আটচল্লিশ ইঞ্চি, আর এটা প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো।
কেমন দাম ভাইয়া বলেন? দশ হাজার পাঁচশো টাকা। একদিন ইউজ করা যাবে,
হ্যাঁ, একটা একটা আপনার বাট্টা ইচ্ছা করলে তিন চার বছর পর্যন্ত, পাঁচ বছর পর্যন্ত ইউজ করা সম্ভব।
ইউজ করা যেত।
পঁয়তাল্লিশ ইঞ্চি, এটা হচ্ছে, এটা পঁয়তাল্লিশ ইঞ্চি হলো লম্বা, ডিপ হচ্ছে দশ।
ইঞ্চি আর ডিপ হবে, কয়জন গোসল করা যাবে এটাতে?
এটা গোসল করা যাবে হচ্ছে ছোট বাচ্চারা তিনজন গোসল করতে পারবে, মা সহকারে বাচ্চা একজন নিয়ে গোসল করতে পারবে।
তিনজন গোসল করতে পারবে। এটা কি আর একটু বড় হবে নাকি?
না, এটা এটা এভাবে হয়তো পানি দিলে আর একটু হাইটটা উঁচু হবে।
আট হাইট হবে, ওকে।
আর এটা প্রাইস থাকবে হলো আঠারোশো পঞ্চাশ টাকা। এটা হলো ফিফটি এইট, আটান্ন ইঞ্চি, এটা হচ্ছে ডিপ হলো তেরো ইঞ্চি, আর এটা প্রাইস থাকবে হলো গিয়া চব্বিশশো পঞ্চাশ টাকা।
আটান্ন ইঞ্চি ডিপ, কেমন দাম?
এটা হলো ফ্যামিলি সুইমিং পুল, এটার মধ্যে বড় মানুষ চারজন গোসল করতে পারবে।
চোখ দেখেন অনেক বড়। আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে বড় মানুষ চারজন গোসল করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বড় মানুষ চারজন গোসল করতে পারবে।
দেখেন এদিকে আমি এভাবে শুইলেও হেলান দিয়ে শুয়ে আছি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এরপরেও এখানে কিন্তু আরো তিনজন বসে বা শুয়ে গোসল করার মতোই আছে। এখানে এটা ডিপ অনেক, এটা ডিপ হলো আঠারো ইঞ্চি, প্রায় আমি ঢুকে গেছি এটার মধ্যে, আঠারো ইঞ্চি।
ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা, চমৎকার একটা আইটেম।
হ্যাঁ, আর এটা হলো ছেষট্টি ইঞ্চি, এটা সাইজ হলো ছেষট্টি, সিক্সটি সিক্স, সাড়ে পাঁচ ফিট,
ওকে ভাই, এটা ছেষট্টি ইঞ্চি, অর্থাৎ ডিপ হবে আঠারো ইঞ্চি, চারদিক দিয়ে রাউন্ড হবে ছেষট্টি ইঞ্চি।
ছেষট্টি ইঞ্চি। আর আর এটা প্রাইস থাকবে হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা।
ওকে ভাই,
গুলো বলে দিই, এটা হচ্ছে সাঁতার শেখানোর জন্য রিং, এটা হলো ছোট সাইজ, এরপরে আরো তিনটা চারটা সাইজ আছে।
হুম, সাতাশ শিখানোর রিং। আচ্ছা, এটার দাম কত টাকা?
এটা হলো তিনশো আশি টাকা হচ্ছে স্টার্ট, আশি টাকা হচ্ছে শুরু, এরপরে সাইজ বড় নিলে পর্যায়ক্রমে এটা প্রাইস বাড়তে থাকবে।
তিনশো আশি টাকা। ওকে,
সুইমিং পুলের ভিতরে লাইফ জ্যাকেট, এটা সুইমিং পুলের ভিতরে লাইফ জ্যাকেট পরা বাচ্চাদেরকে ছেড়ে দেওয়ার জন্য।
এটা কি ভাই? ও আচ্ছা আচ্ছা, বাচ্চাদের জন্য। হুম,
এটা প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা জিরো থেকে এক বছর থেকে তিন বছর পর্যন্ত। এটা আপনার একশো বিশ কেজি পর্যন্ত, একশো কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়।
একশো কেজি পর্যন্ত ওয়েট পাবে।
একশো বিশ কেজি, একশো কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়।
চমৎকার ভাই।
বাচ্চা এবং বাচ্চার মাও বসতে পারবে, বাচ্চা বাবাও বসতে পারবে।
হুম, কেমন দাম ভাই এটা?
এটা ডিজাইন থাকবে দুইটা, কালার থাকবে দুইটা, পেস্ট কালার আর হচ্ছে ইয়েলো কালার, আর একটা ডিজাইন থাকবে।
আচ্ছা, কেমন দাম ভাই?
এটা দাম থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। বড় মানুষ তিনজন বসতে পারবে এটার মধ্যে, আর বাচ্চারা চার থেকে পাঁচজন বসতে পারবে।
টু। আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। এগুলো পাম্পার আছে, এই বাথটাব গুলো ফুলানোর জন্য এই পাম্পার, এটা ম্যানুয়াল পাম্পার, এটা দাম থাকবে দুইশো টাকা।
দুশো টাকা। আচ্ছা,
আর বড় সাইজে নিলে এটা প্রাইস থাকবে তিনশো টাকা। নিয়ে এটা হচ্ছে আশি ইঞ্চি লম্বা, পাশে হলো ষাট ইঞ্চি, ডিপ হলো আঠারো ইঞ্চি।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা সাড়ে আট হাজার টাকা।
এটা সাড়ে আট হাজার টাকা। আর এটা হলো আট হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে একশো চার ইঞ্চি হলো লম্বা, পাশে হলো আপনার একশো চার ইঞ্চি হলো লম্বা, আর পাশে হলো বাহাত্তর ইঞ্চি।
আচ্ছা, ওকে, একশো চার ইঞ্চি ভাই। আচ্ছা, হুম হুম,
আর হচ্ছে এখানে যে ডিপ, ডিপ থাকবে হচ্ছে এটা বাইশ ইঞ্চি, আর এটা প্রাইস থাকবে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে ভাই,
এখানে যে সাইজটা দেখাচ্ছি, এটা সাইজটা দেখলে বুঝতে পারবেন, এটা সাইজ হচ্ছে একশো বিশ ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি হলো পাশে, আর বাইশ ইঞ্চি হলো গভীর, হ্যাঁ গভীর।
হুম, একশো বিশ ইঞ্চি। আচ্ছা, ভিতরে। আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর এটা প্রাইস থাকবে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।